স্বাধীনতার বয়স পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক না? স্বাধীনতার বয়স পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম,
সুরার পর একটা ই হবে, তাফসিরুল কোরআন হবে।
নেতারা তো কি সমস্যা কি আপনার? এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে বলেন?
প্রধান অতিথি
এ ভাই এদিকে আসেন, ওই ডাক দেন, ডাক দেন। কি সমস্যা কি আমার বলেন না আপনি, কি সমস্যা কি আপনি আমার বলে দেন, আপনি এসে বলে দেন কি সমস্যাটা কি।
বিদায় নেবে।
আসেন। তাফসিরুল কোরআন মাহফিল আমি কি বলতেছি আপনি আসেন না এখানে, আমি কি বলতেছি আপনি এখানে আসেন।
না, ওনার কোন কথাটা বলেছে?
আমি আমি কোন কথা অসত্য বলেছি, আমি কোন কথা আপনার বিরুদ্ধে বলেছি, দলের বিরুদ্ধে বলেছি, বলেন আপনি আসেন।
না না, যে পাঠাইছে তারে পাঠান, যে কোন কথাটা এখানে ভুল বললো সে? হ্যাঁ, তামাশা পাইছে এগুলো মাহফিল। এখানে কোন কথা মিথ্যা বলেছে সেটা আমারে বলেন। আপনি বলেন যে একটা কথা এখানে মিথ্যা বলছে। হ্যাঁ, এ কি অবস্থা?
ভাই এখন আর আমার বয়ান করার মোট মাসান নাই।
বন্ধ করে দেন।
আরে সমাজের ইমাম নির্বাচিত করতে গিয়ে যদি আপনার এত বিবেচনা করা লাগে, এত চিন্তা ফিকির করা লাগে, ইমামের দাড়ি ঠিক আছে কিনা, ইমামের চুল ঠিক আছে কিনা, ইমামের চলা ঠিক আছে কিনা, ইমামের বসা ঠিক আছে কিনা, ইমামের পরিবার ঠিক আছে কিনা, কত কিছু ফুটো না থাকলেও ফুটো খোঁজার লাইন করে। ঠিক আসতে যে আগামীকাল বাড়িতে গিয়ে বলবেন, কথা বলেন ঠিক কিনা? তো একজন সমাজের নেতা ইমামকে যদি আপনারা নির্বাচিত করতে গিয়ে এত জাস্টিফাইড করেন, যাচাই বাছাই করেন, তো সমাজের একজন আপনি মেম্বার নির্বাচিত করবেন, সমাজের একজন চেয়ারম্যান নির্বাচিত করবেন, ইউনিয়নের একজন চেয়ারম্যান নির্বাচিত করবেন, আসনের একজন এমপি নির্বাচিত করবেন, তার ব্যাপারে কেন আপনি যাচাই বাছাই করবেন না? তার ব্যাপারে কেন আপনি জাস্টিফাইড করবেন না? কথা বলেন ঠিক না? সমাজে আপনি সৎ মানুষকে নির্বাচিত করবেন তো আপনি সুখে থাকবেন, কথা কয় না? আর নইলে সব চুষে চুষে খাইব। কি কথা বলেন? চুষে চুষে খাইব কেমনে? আপনাদের এলাকার নাম কি? গোপডাঙ্গা মধ্যপাড়া। কোথার কথা? আমি এই আমার দিয়ে কই মিয়া, আমি মেম্বার হয়েছি আপনাদের এলাকায়। কি হয়েছি? কোনোদিন তো হইতাম না আর কি।
তো কথার কথা বলতেছি, কথার কথা, আমি মেম্বার হয়েছি, আমি যদি আমানতদার হয়ে থাকি, আমি যদি আমানতের খেয়ানতকারী না হই, তো আমার অঞ্চলে যদি এক লক্ষ টাকা বাজেট আসে, এক লক্ষ টাকার কাম কইরা যদি দেখি এখনো পাঁচ হাজার টাকার কাম করা লাগবো, তো আমি যদি সৎ হয়ে থাকি অবশ্যই অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পাঁচ হাজার টাকা আরো অগ্রিম বেশি লাগবে, আমি নিজের পকেট থেকে দিব। আমি কি অযৌক্তিক কোনো কথা বলছি? আর যদি খাওয়াইনে পার্টি আনেন, দুর্নীতিবাজকে যদি আনেন, আপনি আমানতের খেয়ানতকারী কাউকে, অসৎকে যদি আপনি এখানে নির্বাচিত করেন, কি হবে জানেননি? ওই এক লক্ষ টাকার কামাইলে নিরানব্বই হাজার টাকা খেয়ে ফেলবে, আর এক হাজার টাকার কাম করবে কিনা তার সন্দেহ। ঠিক এত আসতে কইতেছেন কেন? সমাজে সৎ মানুষ প্রয়োজন। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, চরমোনাই হোক, হেফাজত হোক আর জামাত হোক, যে হোক না কেন, সৎ মানুষকে আমরা অবশ্যই নির্বাচিত করব। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সৎ মানুষ। আমরা দিন আনা দিন খাই, মাঠে কামলা দিই, মাঠে কাজ কাজ করি। আমরা আমাদের অতই রাষ্ট্র নিয়ে চিন্তা করার দরকার নেই, বরং যে রাষ্ট্র নিয়ে চিন্তা করবে সে যেন কমাস কম সৎ হয়, ভালো হয়, আমাদের নিয়ে চিন্তা করে, আমাদের সুখী দুঃখী পাশে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? আর সব চুষে চুষে যদি দুর্নীতি বাজরে করেন, সব চুষতে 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 এমন চুষা চুষবে, হে যখন ক্ষমতা হারাইবো অন্য দেশে পালাইবো, অন্য দেশে ঘর বাড়ি করে থাকবো, দেশের টাকা সব পাচার করে করে, দেশের টাকা পাচার করে করে আমেরিকা, লন্ডন, অমুক তমুক দেশে সব বড় বড় বিল্ডিং অট্টালিকা তৈরি করেছে। আমার বাংলা টাকাগুলো, আমার বাংলা সম্পদগুলো একে একে সব ধ্বংস করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের এমন বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর জমিনে এমন কোন রাষ্ট্র নাই যে সেকেন্ডের গতিতে তিনশো জন সংসদ সদস্য এক লগে পালাইছে। কথা কন না কেন? কিন্তু আমার সোনার বাংলায় এমন ইতিহাস আছে না নাই? হুম, এক লগে পালাইছে না, সব সব শেষ করছে, সব শেষ করছে রে ভাই, একে একে সব দেশটা শেষ করে ফেলছে। এই জন্য সৎ মানুষকে নির্বাচিত করব, পারবো তো ইনশাল্লাহ? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক না? স্বাধীনতার বয়স পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম,
সুরার পর একটা ই হবে, তাফসিরুল কোরআন হবে।
নেতারা তো
বন্ধ করে
কি সমস্যা কি আপনার? এখানে কি হয়েছে ভাই? এখানে কি হয়েছে বলেন?
প্রধান অতিথি
এ ভাই এদিকে আসেন, ওই ডাক দেন, ডাক দেন। কি সমস্যা কি আমার বলেন না আপনি, কি সমস্যা কি আপনি আমার বলে দেন, আপনি এসে বলে দেন কি সমস্যাটা কি।
বিদায় নেবে।
আসেন। তাফসিরুল কোরআন মাহফিল আমি কি বলতেছি আপনি আসেন না এখানে, আমি কি বলতেছি আপনি এখানে আসেন।
না, ওনার কোন কথাটা বলেছে?
আমি আমি কোন কথা অসত্য বলেছি, আমি কোন কথা আপনার বিরুদ্ধে বলেছি, দলের বিরুদ্ধে বলেছি, বলেন আপনি আসেন।
না না, যে পাঠাইছে তারে পাঠানছে, কোন কথাটা এখানে ভুল বললো? হ্যাঁ, তামাশা পাইছে এগুলো মাহফিল। এখানে কোন কথা মিথ্যা বলেছে সেটা আমারে বলেন। আপনি বলেন যে একটা কথা এখানে মিথ্যা বলছে। হ্যাঁ, এ কি অবস্থা?
ভাই এখন আর আমার বয়ান করার মোট মাসান নাই।
বন্ধ করে
ওনাকে এই স্টেজে আসতে হবে, এসে বলতে হবে আমি কি কথা বলছি না বলছি, উনি আমাকে কেন কাউন্টার দিল, আসতে বলেন। আপনার এলাকাবাসী, আপনাদের আমি কি আমি কি কোনো কি ভুল কোনো মেসেজ দিয়েছি বলেন? কোনো ভুল মেসেজ দিয়েছি না? উনি হঠাৎ এসে আমাকে এমন কাউন্টার দিল কেন?
আছে না কাঠের তলে।
ষোলো বছর আমরা জ্বলতে জ্বলতে পুড়ে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা? এখনো যদি আমাদের জ্বলতে হয় তাহলে আমরা কোথায় যাব? আমি কি এমন অপরাধমূলক কথা বলেছি উনি আমাকে এরম করলো?
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। সকলেই ইসালে সওয়াবের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার পাঠ করেন, সূরা ইখলাস তিনবার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।